ত্রিশাল, ময়মনসিংহ, ত্রিশাল, ধলা এই এলাকায় আপনারা সকলে জানেন যে লাইসেন্স করা হ্যাচারি আছে হাতে গোনা বড়জোর পনেরো থেকে ষোলো বা সতেরোটা, এর বেশি এখানে লাইসেন্স করা হ্যাচারি নাই। তো ইউটিউবে বা ফেসবুকে আপনি যদি সার্চ দেন দুই থেকে আড়াই হাজার হ্যাচারি পাবেন। এক অটোওয়ালা সে হ্যাচারি বিজনেস করতেছে, এক পেজের নাম দিয়া, তার একটা হ্যাচারি নাই, সে হ্যাচারি নাম উল্লেখিত বিজনেস করতেছে। আরেক দেখবেন যে একটা সিএনজি চালাইতো একটা সময়, সে একটা মোবাইল অ্যান্ড্রয়েড ফোন কিনে বারো হাজার টাকার একটা ফোন করে সে একটা হ্যাচারি মালিক হয়ে গেছে। কারণ ওই যে দালালি, চিটারি, বাদবাসী, বাটপারি। আপনাদেরকে তাই প্রিয় দর্শক, মৎস্য খামারি ভাইদেরকে আমি আন্তরিকভাবে আহ্বান জানাবো, আপনারা যেখান থেকে পোনা মাছ ক্রয় করেন অবশ্যই এসে দেখে শুনে একটি প্রতিষ্ঠান থেকে পোনা মাছ ক্রয় করবেন। আমি চাচ্ছি না, আমি চাই আপনার বিজনেসটা, আপনার এই সফলতার গল্প বা আপনার আশেপাশে, আপনার পাড়া প্রতিবেশী, আপনার ফ্রেন্ড সার্কেলের ভিতরে, আপনার পরিবারের ভিতরে সেই সফলতার গল্প আপনি যেন শোনাতে পারেন এই মৎস্য বিজনেস করে। আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য খামারি ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই ভিডিওতে যে মাছটি নিয়ে কথা বলবো সেই মাছটি হচ্ছে গুলশা মাছ। তো আমরা সকলে জানি গুলশা মাছ অত্যন্ত জনপ্রিয় এক প্রজাতির মাছ। এই মাছগুলো খালবিল হাওরে পাওয়া যেত। প্রাকৃতিকভাবে এই মাছের অনেক আমাদের পূর্বপুরুষরা এই মাছ খালবিল হাওর থেকে সংগ্রহ করে খাবার হিসেবে গ্রহণ করতেন। এই মাছ সুমিষ্ট এবং এই মাছ খেতে খুবই সুস্বাদু হয়। এই মাছের বাণিজ্যিক বাজারও পূর্বকাল থেকেই বেশি ছিল। আর আলহামদুলিল্লাহ এখনও এই মাছের বাণিজ্যিক বাজার অন্য অন্য মাছগুলোর তুলনায় অনেক বেশি। জি প্রিয় দর্শক, গুলশা মাছ আজকের আমাদের ভিডিওর মোটিভ পয়েন্ট। তো গুলশা মাছ প্রাকৃতিকভাবে প্রজনন ক্ষমতা সম্পন্ন এক প্রজাতির মাছ, কিন্তু পরিবেশের বিভিন্ন কারণে, ওয়েদারের কারণে বা খালবিল হাওরের বিলুপ্ত হয়ে যাচ্ছে এই প্রজাতির মাছগুলো। তখন আমরা বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের সহযোগিতায় কৃত্রিম প্রজননের মাধ্যমে ইনব্রিডিং মুক্ত ব্রিডিং পদ্ধতির মাধ্যমে আমাদের হ্যাচারিতে এই মাছের রেণু উৎপাদনে আমরা সফল হয়েছি এবং এই মাছের রেণু আমরা উৎপাদন করে আমাদের যে নার্সিং পুকুরগুলো রয়েছে ওই নার্সিং পুকুরে এই মাছের রেণু ছেড়ে আমরা পোনাতে রূপান্তরিত করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই পোনাগুলো সরবরাহ করে আসতেছি। প্রিয় দর্শক, এই মাছ চাষ করে বাংলাদেশের অনেক খামারি বেকার যুবক ভাইয়েরা ইতিমধ্যে সফলতার হাতছানি পেয়েছে। কারণ গুলশা মাছ চাষকালীন সময় হচ্ছে পাঁচ থেকে ছয় মাস। যদি এই পোনাগুলো ইনব্রিডিং মুক্ত হয় তাহলে এই পোনাগুলোর গ্রোথ থাকে বেশি। এখন প্রশ্ন হচ্ছে আমরা ইনব্রিডিং মুক্ত পোনা কোথায় পাবো আর কিভাবে এই পোনা আমরা ক্রয় করব? জি প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশে এই মাছের সেক্টরে বিভিন্ন ধরনের দালাল এবং প্রতারণা প্রতারকের মাধ্যমে আমার প্রিয় মৎস্য খামারি ভাইয়েরা বছরের পর বছর প্রতারিত হচ্ছে। কারণ এক গ্রেডের পোনা আর নর্মাল গ্রেডের পোনা মানে বি গ্রেডের পোনা মাঝে অবশ্যই পার্থক্য থাকে। যদি আপনি এক নাম্বার গ্রেডের পোনা অর্থাৎ এক গ্রেডের পোনা চাষকালীন সময় চাষ করতে পারেন, তাহলে কিন্তু আপনার এই হ্যাসেল পোহাতে হবে না। তো প্রিয় দর্শক, এখন প্রশ্ন হচ্ছে যে আপনি যে চাষটি করতেছেন, শতকে আপনার পুকুর ধরেন দশ শতক একটা পুকুরে আপনি গুলশার চাষ করতে চাচ্ছেন, তো ওই দশ শতক পুকুরে আপনি কতগুলো মাছ চাষে দিবেন? জি প্রিয় দর্শক, আমরা জানি গুলশা পার শতকে দুই থেকে আড়াই হাজার মাছ মিশ্র বা একক হিসেবেও চাষে দেওয়া যায়, কারণ গুলশা খুবই অল্প জায়গায় চাষ করার মতো এক প্রজাতির মাছ। যেমন শিং মাছও কিন্তু আপনি অল্প জায়গায় এক শতকে পাঁচ থেকে ছয় হাজার মাছ কমার্শিয়ালভাবে চাষ করতে পারবেন। এবং গুলশার সাথে কিন্তু আরেকটি তার যমজ ভাই বা বোন রয়েছে, সেই মাছটি হচ্ছে দেশি ট্যাংরা। দেশি ট্যাংরার বিষয়ে আমাদের এই চ্যানেলে বিভিন্ন ধরনের ইতিপূর্বে ভিডিও দেওয়া রয়েছে, আপনি চাইলে আমাদের চ্যানেলের প্লেলিস্ট চেক করে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। জি, আমরা আজকে কথা বলতেছি গুলশা মাছ সম্পর্কিত। গুলশাকে আপনি দিনে একবেলা খাবার দিলেই যথেষ্ট, অর্থাৎ এরা শুধু রাতে খাবার গ্রহণ করে, এরা সাধারণত দিনের বেলা কোনো প্রকার খাবার গ্রহণ করে না, কারণ এরা ক্যাটফিশ জাতীয় মাছ। আর আমরা জানি ক্যাটফিশ জাতীয় মাছগুলো আপনার একবেলা রাতে খাবার গ্রহণ করে, যেমন শিং, মাগুর, ট্যাংরা, গুলশা, পাবো, এই সকল মাছকে আমরা ক্যাটফিশ প্রজাতির মাছ বলে থাকি। আর গুলশা আপনি যে কোনো বাংলা জাতীয় মাছ, যেমন আপনার ক্রাব জাতীয় মাছ, সিলভার, ব্রিকেট, রুই, কাতল, সব ধরনের মাছের সাথে আপনি গুলশা মাছ চাষ করতে পারবেন। আর বর্তমান সময়টি হচ্ছে বাংলাদেশের গুলশা মাছ চাষ করার সবচেয়ে ভালো একটি ওয়েদার এবং ভালো একটি সময়, কারণ এখনের যে সময়টি, এই সময়টা হচ্ছে মাছের সিজন বলে থাকি আমরা। তো আপনি গুলশা মাছ পাঁচ শতকে যদি আড়াই হাজার থেকে দুই হাজার পিস বা আড়াই হাজার পিস যদি আপনি দেন, তাহলে আপনার পাঁচ শতকে আপনি কত পিস মাছ দিবেন? আমি ভিডিওতে আরেকবারও একটু আগে বলেছিলাম যে দুই থেকে আড়াই হাজার পোনা আপনি পার শতকে দিতে পারবেন। তার সাথে আপনি শতাংশ প্রতি অন্য ক্রাব জাতীয় মাছও আপনি দিতে পারবেন, অর্থাৎ আপনি এক মাছের সাথে আপনি বিভিন্ন ধরনের মাছ চাষ করতে পারতেছেন। কিন্তু একটা জিনিস খেয়াল করবেন যে অবশ্যই ক্রাব জাতীয় মাছ আপনার শতাংশ প্রতি অল্প করে দিতে হবে, কারণ আপনার পুকুরে যদি মাছের পরিমাণ বেশি হয় তাহলে কিন্তু আপনার গুলশা খাবার টাবার খেতে একটু প্রবলেম হবে। যেহেতু আমাদের মেন সাবজেক্ট গুলশা, তো আমরা গুলশাকে নিয়ে ফোকাসে বিজনেসটা করবো ইনশাল্লাহ। তো আপনি গুলশা মাছের পোনা ক্রয় করার বিষয়ে কথা বলতেছি এখন, যে আপনি কোথা থেকে কিভাবে গুলশা মাছের পোনা, ভালো এক গ্রেডের পোনা, উন্নত মানের পোনা ক্রয় করতে পারেন। জি প্রিয় দর্শক, আমি বলতেছি না যে আপনারা আমার কাছ থেকে পোনা ক্রয় করেন, আমি কোনো ভিডিওতেই এই কথা বলি না, কারণ আমি এই চ্যানেলটিতে কন্টেন্ট ক্রিয়েট করি একমাত্র আমাদের মৎস্য চাষি ভাইদেরকে একটা মেসেজ ড্রপ করার জন্য, যে তারা যেন যেখান থেকে পোনা ক্রয় করে অবশ্যই একটি নিবন্ধিত হ্যাচারি থেকে যেন পোনা ক্রয় করে, কারণ একটি হ্যাচারি থেকে পোনা ক্রয় করলে আপনি এক গ্রেডের উন্নত মানের গুলশা মাছের পোনা বা অন্য অন্য যেমন তেলাপিয়া রয়েছে, মনোসেক্স তেলাপিয়া অর্থাৎ শিং রয়েছে, মাগুর রয়েছে, ট্যাংরা রয়েছে, রুই, কাতল, সিলভার ব্রিকেট, আপনি এক গ্রেডের পোনা পাবেন, এটা আমি বিশ্বাস করি। কিন্তু আপনি ওই যে ফেসবুক, ইউটিউব থেকে বিভিন্ন ধরনের দালাল চক্র এদের কাছ থেকে যদি আপনি পোনা ক্রয় করেন তাহলে কিন্তু আপনার সেই ব্যবসাটা লসের সম্মুখীন হবে নাইনটি ফাইভ পার্সেন্ট। সেটা আমি অলরেডি অগ্রিম বলে দিতে পারবো। কেননা ওরা কখনো ইনব্রিডিং মুক্ত পোনা তো দূরের কথা, ওরা ভালো মানের এক নাম্বার পোনা তো দূরের কথা, মানে এক গ্রেড তো দূরের কথা, সি গ্রেডের পোনাও ওদের কাছে নাই। এটা আপনারা একটু বিশ্বাস করেন, একটু ট্রাস্ট করেন। কারণ আমি চাচ্ছি না যে আপনাদের পুঁজি, আপনারা যে পুঁজিটা ইনভেস্ট করবেন, আপনাদের এই কষ্টের ইনভেস্ট করা বা আপনাদের এই কষ্টের অর্থ ইনকামের টাকাটা জ্বলে যাক, এটা আমি পার্সোনালিভাবে চাচ্ছি না। কারণ আমি একটা জিনিসই শিখেছি বা একটা জিনিসই আমি জানি, একটা জিনিসই আমি ভাবতে পারি, সেটা হচ্ছে মৎস্য চাষি ভাইরা যদি স্বাবলম্বী হতে পারে তাহলে আমরা যারা হ্যাচারি বিজনেস করি আমাদেরই লাভ। আর একটা পর্যায়ে যদি মৎস্য চাষি ভাইরা এভাবে লস করতে করতে একটা পর্যায়ে যদি তারা বিনাশ হয়ে যায় তাহলে কিন্তু আমাদের আঙ্গুল চোষা ছাড়া আর কোনো রাস্তা থাকবে না। আমরা সকলে জানি মৎস্য বিজনেস একটি কৃষি, এটা এগ্রো সাইডের ভিতরে এই জিনিসটা পড়ে। যেমন আপনারা ধরেন এটা একটা কৃষি শিল্প। বাংলাদেশ কিন্তু বর্তমানে বাংলা পৃথিবীতে মৎস্য খাতে বর্তমানে ভালো একটা পারফরমেন্স করেছে অলরেডি। আর আমরা চাই যেমন আমাদের গার্মেন্টস শিল্প বাংলাদেশে আলহামদুলিল্লাহ আমাদের গার্মেন্টসের শ্রমিকদের, শ্রমিক ভাইদের কষ্টের উপার্জিত মানে কষ্টের বিনিময়ে যে পোশাকগুলো হয়ে থাকে এগুলো আমরা বিদেশে রপ্তানি করে আমরা অনেক ধরনের বৈদেশিক মুদ্রা অর্জন করে এই দেশের গর্ব, এই দেশের সুনাম বয়ে আনতেছি। ঠিক আমিও চাই যে এই মৎস্য সেক্টরটা এরকম হোক যে আমাদের বর্তমানেও কিন্তু বাংলাদেশ থেকে বিভিন্ন ধরনের কাঁকড়া বা বিভিন্ন ধরনের উন্নত মাছ যেমন তেলাপিয়া, যেমন পাঙাশ, থাই পাঙাশ, এগুলো কিন্তু বিদেশে রপ্তানি হচ্ছে। তো আমি চাই এটা ওই গার্মেন্টসের মতো অনেক ব্যাপক একটা রূপ ধারণ করে যেন বাংলাদেশের এই সুনামটা আমরা বয়ে আনতে পারি এই মাছ চাষের সফলতার ভিতর দিয়ে। প্রিয় দর্শক, আর আজকে ভিডিও লম্বা করব না, নতুন একটি ভিডিওতে নতুন একটি মাছের সম্পর্ক নিয়ে কথা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন এবং আপনারা ভালো থাকুন। আজকের ভিডিও থেকে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।